আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি ঐতিহাসিক যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। বা এটা কয় দাঁতের?
60 দাঁতের।
চার দাঁতের শুকনো হাড্ডি গরু, গাভী গরু। দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 38,000।
চাওয়া দাম শুনলেন দর্শক, 38,000 টাকার দাম চাচ্ছে। বেচা বিক্রি
বিক্রি দাম বাজে খদ্দের 28,000 30,000,
28-30। আপনি কত হলে বিক্রি করবেন?
35 হলে বেচবো।
35। 35,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। আর একটু কম হবে নাকি ভাই?
হ্যাঁ, 1,000 কম হতেও পারে।
আর এক 2,000 কম হতে পারে, তাই তো? দেখতে পাচ্ছেন, আপনাদেরকে শুকনো হাড্ডি গরুগুলো দেখানোর চেষ্টা করছি দর্শক, বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এটা কয় দাঁতের? দুই দাঁত। শুনলেন আপনারা, দুই দাঁত। বাজার কেমন যাচ্ছে? মোটামুটি। শুকনো হাড্ডি গরু চাচ্ছেন কত? চাওয়া দাম, বেচা বিক্রি
4,000 42 এরকম।
40-42। আর একটু কমতে পারে, কমতে পারে। শুনলেন দর্শক, 37-38 হাজার টাকা হলে শুকনো হাড্ডি সার গরুটি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন যশোর চৌগাছার গরুর হাটে। ঠিক আছে, বিক্রি করেন। এইদিকে একটা ডবল বডি শুকনো হাড্ডি সার গরু দেখতে পাচ্ছি। বা এটা কত যাচ্ছেন? 52,000 টাকা। শুনলেন আপনারা, চাওয়া দাম 52। কয় দাঁত? চার দাঁত। দেখতে পাচ্ছেন, 52 দাম চাচ্ছে। বেচা বিক্রি
হ্যাঁ, বেচা বিক্রি খদ্দের বলবে 50।
একটা ধারণা দেন। 50। 50 হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন, একটু কম হতে পারে নাকি? কম হতে পারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো হাড্ডি সার গরুগুলো, শুকনো হাড্ডি গরু, হাড্ডির ষাঁড় গরু। বা এটা কয় দাঁতের? সমান বয়স, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
46,
চাওয়া দাম, বেচা বিক্রি
40 42।
40-42। শুনলেন আপনারা, 40-42 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন হাড্ডি সার গরু, শুকনো গাভী গরুগুলো। ঠিক আছে, বিক্রি করেন। দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক, শুকনো হাড্ডি সার গরুর বাজারে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি সার গরু। আসসালামু আলাইকুম।
সালাম।
কয় দাঁত কাকা?
4 দাঁত।
চার দাঁত। শুনলেন আপনারা, চার দাঁত। দেখতে পাচ্ছেন।
চাচ্ছেন কত?
যাচ্ছে 48।
চাওয়া দাম, বেচা বিক্রি
দেখা 40 ভেঙে বলছে,
40 ভাঙে। আপনি কত হলে বিক্রি করবেন?
42 হলে ব্যস্ত।
42। শুনলেন দর্শক, 42 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বাজার কেমন যাচ্ছে, কারণ কি?
একটু নর্মাল, কারণে হাট নিয়ে একটু গ্যামদাম চলছে।
আপনি একটু ঝামেলা চলতেছে, আপনি তো মাঠে ধান কাটতেছে, ধান কাটার কারণে আর শীত চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ধান মান কাটছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীত চলে আসছে।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন বিক্রয় যোগ্য শুকনো হাড্ডিসার গরু। এটা কয় দাঁত কাকা?
কানি খাও।
কানি ছাও। শুনলেন, কানি ছাও। দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য হাড্ডিসার গরুগুলো। বেচা বিক্রি কত
দাম চাচ্ছে 42, 52,
চাচ্ছেন? 52 চাচ্ছেন, বেচা বিক্রি
সব 50 ভেঙে বেচতে পারে।
50 ভাঙে হবে না?
দেখা যাক কি হয়।
শুনলেন দর্শক, বলতেছে 50 ভেঙে বিক্রি করবে।